দর্শক আসসালামু আলাইকুম স্বাগত আছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী সার গরুগুলো প্রাভিক্ষা করা হচ্ছে আমরা সেই গরুর আপনাদের দিল আমরা লটে এখানে একসঙ্গে পাঁচটি গরু দেখছি আর পাঁচটি গরু নিয়ে কথা বলছেন হচ্ছে সাহেব আলী ভাইব আমরা দেখছিলাম গরুগুলোকে সাহেব ভাই আসসালামু আলাইকুম

এখানে इसको संगर শুক্রবার যোন ভাষাতে ঠিকই হবে হ্যাঁ শুক্রবার জন্য আমাদের আজকেও আমাদের নিচে সাইবালে গ্রোফরান থেকে আজকে আমি ছটায় দেব আছে পাঁচটা আছে হুম শুধু পাঁচটা খালি লাভ লাভ দিবে খুব দাম দর করেন নিবনি। আচ্ছা শুনলাম ঢাকা গিয়েছিলেন কারণ আমি ঢাকা গিয়েছিলাম আমার এক ভাইয়ের সাথে দেখা করতেছিলাম ভাই যে দুবাই থেকে আচ্ছা চট্টগ্রাম হ্যাঁ আচ্ছা বলেন উনি আসছে ভাইয়ের সাথে দেখা করার জন্য উনি ওনার সাথে দেখা সাক্ষাৎ করে হ্যাঁ

শাক দাম চলছে নেকি এটা

পাঁচটা গরু একই কালারের একই সাইজের পাঁচ লাখ পঁচিশ একশো পাঁচ একশো পাঁচ করি আলোচনা করি নিতে পারবে নিতে পারবে একটু কথা বলার শুধু দিতেই হবে ভাই যদি জলগুলো নব্বই করিও প্যাকেজ দেই কথা তাও কবি যে গরু আশি করি না গরু ভালো করে আপনি দেখাবেন যদি ওনার পছন্দ হয় আমরা দাম চাইলাম উনি দাম দর করে নিতে পারি নিতে পারবে উনি নিলে আমি দিতে পারবো আর উনি না আমি জোর করে দিতে পারবো তাহলে এটা হচ্ছে একটা আচ্ছা এটা গোটা ঘুরান পরেটা দেখি এই বাস থেকে এটা তারপর হ্যাঁ তারপরে এটা ঘুরান তারপরে এটা চার নাম্বার এটা হচ্ছে পাঁচ নাম্বার এই পাঁচটা হচ্ছে এক লাখ পাঁচ করে চাওয়া দাম দর করে নিবার হইবে সমস্যা সমস্যা পাঁচ লাখ পঁচিশ আচ্ছা পনেরো চাইলাম হ্যাঁ পঁচিশ চাইলাম আলোচনা করে নিতে পারি নিতে পারি আশা করা যায় নিচ্ছি কিছুদিন কোরবানির জন্য উপযুক্ত কোরবানির জন্য আচ্ছা গেল ওই পাঁচটা আর কি আছে ও আপনার মামার ভাই আচ্ছা আর আপনার বলে আছে গরু ওই আমাদের একটা নতুন কালেকশন দেখি আমরা কালা আছে দেখি

শাবিল ভাই আচ্ছা এই যে কিছু দেখছি গরু মানে স্পেশাল কিছু গরু থাকে আপনার কাছে সেই গরুগুলো আপনি বেচেন লাভ করতে পারে আসলে এত দাম দিয়ে কিনে গরুর পার্সেন্টেজের হ্যাঁ ভবিষ্যৎ নিয়ে আচ্ছা কেউ তিরিশটা লাভ করেছে পাঁচ লাখ হ্যাঁ সব 10 টাকা 10500 আচ্ছা সিগন্যাল আছে আচ্ছা কাস্টমার আছে একটা করি এক মাস পর পর একটা করি করি হ্যাঁ না না কোন জাত দেখে পার্সেন্ট দেখে ওয়েট কত দেখতে তাই আগে লস হ্যাঁ দশটা পরে মনের মতো সাজিয়া করি আবার অভিজ্ঞতা দেখা যায় কোন কাস্টমারকে আমি বুঝতে পারি এরকম কিছু অভিজ্ঞতা থাকে আরে ওটা কী খেলে কী বাড়বে না বাড়বে তার একটা প্রশিক্ষণের দরকার আছে খালি সব দিয়ে টাকা পয়সা দিয়ে মানুষ এই ব্যবসা থাকলে হবে না এখানে একটা হালাল টাকা লাগে ব্যবসা খুব ভাই যদি লাভ করেছে হয়তো বা কয়েকটা সাজা লক্ষ বেসা কিনা করে বাড়ি খুশি অনলাইনে দেখে মানুষ বিভিন্ন মন্তব্য করে এরকম প্রশ্ন আসে না ভাই মন্তব্যটা কিন্তু প্রশ্নটা আসতে আমাদের কথা হলো এই প্রতিষ্ঠানে আসতে গেলে হ্যাঁ টাকার মধ্যে কোনো ফিস ঢুকা যাবে না লাভের ওপর দিয়ে ব্যবসার টাকা নেওয়া যাবে না কাকে লাভ দিয়ে এই ব্যবসার টাকা লাগিয়ে সবাই টাকা দিয়ে ব্যবসা হবে না সুবিধা দরকার আছে না লাভ দেওয়া যাবে একটা হালাল একটা খারাপ আছে সেটা হলো কি আপনার কাছে আমি পাঁচ লাখ টাকা মিশি মিছিল আমার ব্যবসা আছে আমার যদি দশ হাজার টাকা লাভ হয় তা আমি খুশি করে যদি তাকে দুই হাজার দিই পাঁচ হাজার দিই কিন্তু এটা খুশি করে দেওয়া আর যেটা কন্ট্রাক্ট করে নেওয়া টাকাটা আমাদের কন্ট্রাক্ট নেওয়া হয়েছে

রে ফিক্সড। শুধু আলোচনা করতে হবে। এইটা আমি দিয়ে হাইট মাপব। হুম। সুটটা মাপব। ওজন কতটুকু মাপব। তারপর আমি কত কথাটা শেয়ার করব। ভাই লাইভট এতটুকু আছে। কোনো ভাই যদি পছন্দ হয় আমার কাছ থেকে যায় নিয়ে বাজার সুপারভাই অনেক বিভিন্ন ভাই আসে। হুম। লাইভ থেকে আমার কাছে বুরু আমার নিস ড্যাটকে এক বাইক 1500 টাকা পাবো। বুঝছেন? পনেরো হাজার টাকা কাজ লাগিয়ে দিছে আচ্ছা আমার মোবাইলে লাগিয়ে দিছে মনে ভাই আমি তো টাকা পাবো পনেরোশো পনেরো হাজার কেন উনি তো বলছে পনেরো হাজার পনেরোশো দিক আছে পনেরো টাকা কাজ সাথে আল্লাহ জানে মাসের হালাল মসজিদে পরীক্ষা কয়া দশ টাকা নেবেন পছন্দ হলে আমার সাথে লেনদেন করবে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করতে পারে যাই হোক মোবাইল নাম্বারটা কোন